নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। আপনি আমি যখন চিন্তা করছি যে এসআইআর চলছে, এবারে যত মৃত ভোটার আছে, যত ভুয়ো ভোটার আছে, যত বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীরা এই রাজ্যে ভোটার হয়ে বসে আছে, তারা সব পালাচ্ছে, তাদের কোনো জায়গা নেই, এবার পরিষ্কার হবে। তখন কিন্তু আরো এক দল বসে পড়েছে কি করে এদেরকে আবারও সেই জামাই আদরে রাখা যায় এবং কি করে বাঁচানো যায় সবকিছু। চেষ্টা কিন্তু লাগাতার চলছে তৃণমূলের তরফ থেকে, কিন্তু উল্টো দিকে দাঁড়িয়ে আছেন আরো একজন, যার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। তাই সব চেষ্টাই ব্যর্থ হচ্ছে, এমনকি শেষ চেষ্টা যে করেই হোক এই বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী মুসলিম যারা ভোট ব্যাংক এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের, তাদেরকে আটকানোর যে শেষ চেষ্টা, এসআইআর এ কারসাজি করার চেষ্টা বা চিন্তা, সব শেষ করে দিলেন আজকে শুভেন্দু অধিকারী। কেন বলছি, কি জন্য বলছি, সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে এসআইআর চলছে, দেখতে দেখতে পাঁচ দিন, তাই তো পাঁচ দিনে চলে গেল, মানে চার তারিখ থেকে শুরু হয়েছিল, আজকে আট তারিখ, পুরো পাঁচ দিন। পাঁচ দিনে এসআইআর হওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেখলাম যে শুরু থেকেই এই রাজ্যে যেন একটা পালিয়ে যাওয়ার হিড়িক দেখতে পাচ্ছি। বিভিন্ন প্রান্ত থেকে কাতারে কাতারে লোক পালাচ্ছে, ভিডিও ভাইরাল, চারিদিকে ছবি, চারিদিকে দেখুন নানা জায়গায় নানা ছবি রয়েছে। দেখবেন লোটা কম্বল নিয়ে কিছু লোক পালাচ্ছে, দাঁড়িয়ে আছে, গোপ নেই, এই টাইপের বহু লোক যারা ভাষাগুলো বলছি সেটা আমাদের এই দেশের এই রাজ্যের ভাষার মতো নয়, একটু চেঞ্জ। বাংলাদেশি, হ্যাঁ বাংলাদেশি অনুপ্রবেশকারী, আর কিছু রোহিঙ্গা যারা বিভিন্ন জায়গায় বসবাস করছিল, বিভিন্ন নাম বাড়িয়েছিল, ভোটার হয়েছিল, ভেবেছিল এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন আছে আমাদের কেউ সরাতে পারবে না, আমরা আমাদের জাল বুনে যাই, কেউ জেহাদের জাল তো কেউ অন্য কিছু, সমস্ত জাল তারা বোনার চেষ্টা করেছিল এবং আপনার আমার জায়গা দখল করছিল। কিন্তু যেই এসআইআর নামক একটা শব্দ চলে এলো, আর সেটা নিয়ে যখন তৃণমূল কংগ্রেস ব্যাপক প্রচার করলো যে এসআইআর আমি করতে দেবো না, এসআইআর আমি করতে দেবো না, আটকে দেবো, বুঝিয়ে দেবো, অমুক তমুক হ্যান ত্যান ঘেরাও করবো, তখন তারা বুঝলো এসআইআর মানে হচ্ছে মারাত্মক জায়গা, যেখান থেকে আমাদের বেরোনোর জায়গা নেই। আর এটাই হয়ে গেল কিন্তু উল্টো ছিঁড়ি, মানে যত বাংলাদেশে অনুপ্রবেশকারীরা ছিল তারা বুঝলো যে এসআইআর যদি হয় তাহলে আমাদের সর্বনাশ, কারণ এই রাজ্যে অলরেডি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের তাবড় তাবড় নেতা এবং ওপরে থাকা বড় নেতা, ছোট নেতা, চামচা বেলচা সবাই সবাই মিলে একসঙ্গে বলেছে যে এটাই এসআইআর, এটাই এনআরসি, সবাইকে বার করা হবে।
এই দেশের, এই বাংলার মধ্যে থাকা মানুষরা, মুসলিমরা, তারা বুঝে গেছে তাদের কোনো ভয় নেই, কিন্তু বাংলাদেশ থেকে আসা লোকেরা বুঝে গেছে এসআইআর মানে আমাদের পালাতে হবে। আর যেই শুরু হলো, যেই দেখলো মমতা বন্দ্যোপাধ্যায় আটকাতে পারলো না, বুঝে গেল যে শুভেন্দু অধিকারী যেটা বলছে সেটাই হবে, মানে এবার খেটো ধরে বের করে দেওয়া হবে। না, এটা উনি বলেননি, আমি বলছি, মানে ঘাড় ধরে বের করে দেওয়ার মতো কেস হবে। তখনই কিন্তু পালানোর হিড়িক হয়ে গেছে। তো এই কথাগুলো আমি কেন বলছি, তার কারণ হচ্ছে এর লোকগুলোকে আবার আটকানোর চিন্তাও চলছে। মানে মমতা বন্দ্যোপাধ্যায় দল তৃণমূল কংগ্রেস আবার একটা সুন্দর খেলা খেলে দিয়েছিল, যে খেলাটাকে কার্যত কার্যত ছিটকে দিলেন শুভেন্দু অধিকারী। আজকে প্রেস কনফারেন্স করে তিনি বুঝিয়ে দিলেন যে আর কোনো চালাকি চলবে না। আগে শুনুন প্রথম অংশটা, শুনুন।
আমার বক্তব্য হচ্ছে, তৃণমূল কংগ্রেস যারা এসআইআর এর বিরোধিতা করছে, যারা সিএ ক্যাম্পে যেতে না বলছে শরণার্থীদের, যারা মুসলিমদেরকে বলছে এটা এনআরসি, মানে এটাকে গরম করে রেখে একুশের মতো আবার ভোট নিতে চায়, আবার মুসলিমরা পরিযায়ী শ্রমিক হবে, মুসলিমরা চিকিৎসার জন্য ভেলোরে যাবে, বাঙ্গালোরে যাবে, আরো গরিবকে মুসলিম শিক্ষিত ছেলে মেয়েরা চাকরি পাবে না। মানে আমি অন্যদের সঙ্গেও বলছি, বিশেষ করে আপনাদের টার্গেট করেই তো এনআরসি বলছে, কিন্তু যারা আপনাদেরকে বলছে এনআরসি, সেই লোকগুলোই কিন্তু পুরো প্রক্রিয়াটার মধ্যে পুরো প্রক্রিয়াটার মধ্যে যুক্ত হয়ে গেছে। গতকাল তৃণমূল কংগ্রেসের লেখা চিঠি ইলেকশন কমিশনে, আটত্রিশ হাজার নশো চৌত্রিশ বিএলএ টু, মমতা ব্যানার্জির হাতে ফর্ম নেওয়া, জাগো বাংলাতে খবর করা। তৃণমূল কংগ্রেসের চিঠি ছয় নভেম্বর দু হাজার পঁচিশ, গত পরশু, relative category in S I R enumeration, Arup বিশ্বাসের। একদিকে এসআইআর এনআরসি এসআইআর এনআরসি নেই করনে দুঙ্গি, অন্যদিকে the official instruction manual issued to B L Os and the B L O software interface through an urgent update of the drop down menu and input fields.
এরা রিলেটিভের ব্যাখ্যা দেওয়া আছে, মাননীয় অরূপ বিশ্বাস, মাননীয় আইপ্যাক, রুল নাইন পড়ে নেবেন। ও হাত দেওয়ার ক্ষমতা কারণ নেই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে। এটা ভারতবর্ষের পার্লামেন্টের বোথ হাউসেস করা অনেক আগের, রাষ্ট্রপতির সই করা, এটা রুলস হয়ে গেছে। তাতে পড়ে নেবেন, পড়াশোনা করতে হবে, বই কিনতে হবে। কলেজ স্ট্রিটে যদি বই না পাওয়া যায় আমাকে বলবেন, আমি কোথায় পাওয়া যাবে বলে দেবো।
শুনলেন চালাকিটা কি বলুন তো? চালাকিটা হচ্ছে, আমরা কি জানি এসআইআর ফর্মে মানে দু হাজার দুই সালে যদি আপনার বাবার নাম বা মায়ের নাম ভোটার লিস্টে থাকে তাহলে আপনি ভোট দিতে পারবেন। যেমন আমাদের ভোটার লিস্টে দু হাজার দুইয়ের নাম আছে, তাই আমাদের কোনো চিন্তা নেই। কিন্তু যদি না থাকতো তাহলে দু হাজার দুইয়ে বাবা মা ভোট দিয়েছে কিনা সেই ভোটার লিস্টের নামটা খুঁজে বের করতে হবে, কোন পার্টে দিয়েছিল। কাজ শেষ। যদিও সেই কাজটা বিএলও করবেন, তবুও আমাদের উচিত বের করে দেওয়া। আর যেটা বিএলএ টু যারা আছেন, bjp র যারা আছেন, তারা বের করে দিচ্ছেন চারিদিকে, তাই চিন্তা তাদের নেই বা আমাদের নেই। কিন্তু এখানে একটা সুন্দর খেলা খেলে দিয়েছেন, সেটা তারা বোঝাচ্ছেন যে যদি মামার নাম, কাকার নাম, জ্যাঠার নাম থাকে তাহলেই হয়ে যাবে। এই মামার নাম কাকার নাম মানে খালাতো, চাস্তো, মাস্তো করে মোটামুটি একটা চিন্তা ভাবনা করে দিয়েছিল যে এইভাবে হলেও তোমরা থেকে যাবে। অনেকের মনের মধ্যে আশা জাগছে হ্যাঁ এবার নাম হয়ে যাবে, ওই বলে দেবো নামে তো প্রায় মিল আছে, একই রকম প্রায় নাম আছে, তো বলে দেবো ওটা আমার বাবা। কিন্তু তারা ভুলে গেছে, কিন্তু তারা ভুলে গেছে যে এখন যে নামটা তুলেছে সেই নামটা আর আগে যে বাবার নাম বলবে এই দুটোর মধ্যে ম্যাচ করতে পারবে তো, কোন ভোটার তালিকায় নাম তুলবে। আর এই সম্পূর্ণ ব্যাপারটা যে হবে না সেটাও শুভেন্দু অধিকারী কিন্তু কার্যত কাগজ দিয়ে বোঝালেন। মানে কাগজ আমি দেখাবো না, কাগজ আমি দেখাবো না বলা এই রাজ্যে শুভেন্দু অধিকারী কিন্তু কাগজ দিয়ে বোঝাচ্ছেন। যদিও এসআইআর করতে গিয়ে যেই এসআইআর হওয়া শুরু হয়েছে সঙ্গে সঙ্গে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সবাই মোটামুটি ফর্ম নেওয়া শুরু করে দিয়েছেন, এবার কাগজ সময় দিয়েও দেবেন, মানে কাগজ সবাই দেখাচ্ছে। তাই যারা প্রথম দিকে ভাবছিলেন না যে কাগজ আমি দেখাবো না বলা সিনেমা আর্টিস্ট এবং অন্যান্য নেতারা বলেছে কাগজ দেখাবো না, কাগজ দেখাবো না, সব কটাকেই কাগজ দেখাতে হবে, আর সব কটাই কাগজ দেখাচ্ছে। আর যাদের কাগজ নেই তারা পালাচ্ছে। এটাই দরকার। কাগজ নেই এই দেশে থাকার জায়গা তোমার নেই, কাগজ আছে তুমি থাকো। বাংলাদেশ থেকে এসে এখানে রয়ে গেছো, মুসলিম লোক, তুমি বাংলাদেশে অনুপ্রবেশকারী এখানে ঢুকে থাকবে, এ চিন্তা ভাবনা চলবে না। হিন্দুদের কোনো ব্যাপার নেই, মানে বাংলাদেশ থেকে আসা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন, এদের কোনো ব্যাপার নেই। আর ভারতে থাকা কোনো মুসলমানের কোনো চিন্তাও নেই। চিন্তা হচ্ছে বাংলাদেশ থেকে আসা আর মায়ানমার মানে রোহিঙ্গা যারা আছে মুসলমান, বাংলাদেশি মুসলমান, এদের চিন্তা। আর কাতারে কাতারে ভিড় ছিল, কাতারে কাতারে পালাচ্ছে।
আপনি খেয়াল করে দেখবেন অনেক ফেরিওয়ালা আপনার এলাকায় হয়তো আসতো, দেখবেন আজকাল আর নেই। অনেক মুর্শিদাবাদের মিস্ত্রি, রাজমিস্ত্রি কাজ করতো, অনেক লোক ছিল যারা তাদের ভিড়ে ঢুকে থাকতো, গায়েব হয়ে যাচ্ছে। মানে তারাও নাম হারিয়ে ঢুকে পড়তো, তারা গায়েব হয়ে যাচ্ছে। অনেক ছাতা সারানোর লোক যারা ছাতা সারাতে আসতো পালিয়ে গেছে, মানে পালাচ্ছে এবার। আরে পালানো দরকার আছে, কিন্তু এই পালানোর মধ্যিখানে যে বিপদটা আমাদের জন্য আছে সেটাও কিন্তু শুভেন্দু অধিকারী আজকে সবার সামনে বলেছেন। আপনি এতটা শুনলেন, শেষটাও শুনুন যে শুভেন্দু অধিকারী কি বলছেন, শুনুন।
নিউ টাউন হাতের বাইরে গেছে, বত্রিশ পার্সেন্ট ভোটার বেড়েছে, যেখানে জাতীয় গড় সাত পার্সেন্ট, এক দশমিক ছয় তিন জন্মের সঙ্গে মানে দেড় গুণ বেশি ভোটার। ওয়ার্সলি এফেক্টেড। kolkata র ধারে পাশে যদি আপনার কসবা কসবা ভবানীপুর বালিগঞ্জের পরে kolkata র ধারে পাশে যদি সবচেয়ে ওয়ার্স্ট সিচুয়েশন হয় নিউ টাউন হয়েছে। তারপর যত আপনি বাংলাদেশ বর্ডারের দিকে এগোবেন একদম বসিরহাট পর্যন্ত, স্বরূপনগর পর্যন্ত, ততই এই চিত্র আরো কঠিন হবে। আবার এদিকেও যদি বাসন্তী এক্সপ্রেস দিয়ে গোসাবার দিকে এগোতে থাকেন, ক্যানিং হয়ে, ফৌজেরহাট হয়ে, একই জিনিস আপনার চোখের সামনে আসবে। তাই বারে বারে বলি, ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলেছে, বাবা মা ছাড়া রিলেটিভ হবে না, তৃণমূল বেকার করছে। এখন ইস্যু করা বার্থ সার্টিফিকেট চলবে না। আপনি দু হাজার সাতে জন্মে দু হাজার পঁচিশের বার্থ সার্টিফিকেট নিয়ে নিবেন, আপনার কর্পোরেশন আছে সুমিত গুপ্তাকে দিয়ে, আপনি কি ভাবছেন হয়ে যাবে নাকি? নো, ডবল ট্রিপল এন্ট্রি বাদ যাবে। এআই স্ক্যান করানোর জন্য আমরা দাবি করব, আশা করি ইলেকশন কমিশন বাধ্য হবে। আপনারা যা যা পদ্ধতি সেকশন অফ বিএলও কে সাথে নিয়ে সরকারি তন্ত্রকে মিসইউজ করে করতে চাইছেন with the help of a section of B D O, S D O এবং ডিএম, এবারে সেটা করতে আপনি পারবেন না, আমি আপনাকে বলে দিলাম। এবং আমাদের যে অভিযোগ ছিল যে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীতে ভরে যাচ্ছে, এরা ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ, ধর্ম জেহাদ, ভোট জেহাদ করছে, আমাদের কন্যারা বোনেরা সুরক্ষিত নয়। আজকে এই পলায়ন বা সবকিছু যে ছবির মধ্যে চলে আসছে চ্যানেলগুলোর মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তাতে এটা এস্টাবলিশড হয়ে গেছে। সেটা আজকে বিকালে আমি আবার একটা পোস্ট করব দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে, আশা করি কালকে আপনারা ক্যামেরা নিয়ে ওখানে যাবেন, ক্যানেলের পার্টটা দেখাবো আমি। দীর্ঘ তিন কিলোমিটার শুধু তারপলিন আর তারপলিন, তারপলিন আর তারপলিন। এরা কারা আপনারা কালকে এনে দেবেন, আমি আপনাকে পোস্ট করে দিচ্ছি খানিকক্ষণ পরে দেখে। তিন কিলোমিটার, তিন কিলোমিটার তিন হাজার মিটার অসংখ্য পশ্চিমবাংলার জনবিন্যাস অর্থাৎ ডেমোগ্রাফি বদলে দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা একটা বড় ফ্যাক্টর হয়েছে এবং সিপিএম এর সময় খানিকটা ঢুকিয়েছিল ভোটের জন্য। মমতা ব্যানার্জি লাস্ট দশ বছরে সম্পূর্ণ করে দিয়েছেন এবং এর জন্য তিনি পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গায় বেড়া দেওয়ার জমি ভারত সরকার বা বিএসএফ কে দেননি।
শুনলেন, অর্থাৎ বিপদ কোথায় আছে, ধীরে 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 জায়গাগুলোকে দখল করছে। ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ, ধর্ম জেহাদ, সব জেহাদ করছে। কারা করছে? আপনি খুব ভালো করে খেয়াল করে দেখবেন, পশ্চিমবঙ্গের বুকে আজকে যে টেনশনের জায়গা তৈরি হয়েছে, মূর্তি ভাঙা থেকে শুরু করে সবকিছু, এগুলো কিন্তু আমাদের এখানে কোনোদিন ছিল না। ভালো করে একটু চিন্তা করুন, এসব আমাদের রাজ্যে কোনোদিন ছিল না। কিন্তু যেদিন থেকে বাংলাদেশ, বাংলাদেশে থাকা কাঠমোল্লার বাচ্চারা এই দেশে ঢুকেছে এবং ব্রেন ওয়াশ করা শুরু করছে বিভিন্ন হুজুর খেজুর মার্কা লোকগুলো, যারা বাংলাদেশে হুজুর খেজুর আছে, তারা ক্রমাগত ভারত বিরোধী, ক্রমাগত হিন্দু বিরোধী কথা বলে গেছে। মূর্তি ভাঙার দিন, রক্তে আছে আমার মূর্তি ভাঙার দিন, এইসব বলা ভিডিও আমি আপনাদের সামনে এনেওছি। তারা এই কথাগুলো বলেছে এবং ওই কথার পরিপ্রেক্ষিতে এখানে কিন্তু আবারও জাগছে। মনে রাখবেন, নাইনটিন ফর্টি সিক্সে যে গ্রেট ক্যালকাটা কিলিংস হয়েছিল, সেদিন যারা উস্কে ছিল তারা এই সাধারণ মুসলিম ছিল না। উস্কানো যে মুসলিমগুলো, তারা কিন্তু এই দেশ ছেড়ে, এই রাজ্য ছেড়ে চলে গেছে, বাংলাদেশে চলে গেছে, মানে পাকিস্তানে দাবি করেছিল। তারা আবার ফিরছে, তারা আবার ঢুকে যাচ্ছে আবার আপনার জায়গায়, এবং তারা আবারও যে এই একই দাবি তুলবে না, একইভাবে আপনাকে আমাকে খতম করার চিন্তা করবে না, তার গ্যারেন্টি কে নেবে? তাই বলি আমরা এখানে তাদের থাকার জায়গা নেই। এবং এসআইআর হলে এই ভুয়ো ভোটারদের নাম বাদ গেলে আর এই অনুপ্রবেশকারীরা যেভাবে পালাচ্ছে, মোটামুটি দু হাজার ছাব্বিশের যে ফাইনাল লিস্ট আমরা পাবো, তাতে আর যাই হোক আপনার আমার চিন্তাটা থাকবে না। কারণ এরপরে আপনার আমার দায়িত্ব থাকবে এই সরকারকে পরিবর্তন করতেই হবে, নচেত আবারও ফিরে আসবে ওই বাংলাদেশি অনুপ্রবেশকারী দল, কাতারে কাতারে আবারও ঢুকবে বাংলায়। ভাববেন, সমস্ত চেষ্টা কিন্তু তৃণমূল করে নিয়েছে, কিন্তু আবারও বলি, উল্টো দিকে দাঁড়িয়ে থাকা লোকটির নাম হচ্ছে শুভেন্দু অধিকারী, যিনি জানেন কিন্তু যে তৃণমূল কি কি খেলতে পারেন, কি কি খেলছে, কোথায় কোথায় খেলবে, কি কি করবে, তাই তার যোগ্য জবাব তিনি দিচ্ছেন। আর খুব ভালো ব্যাপার সেটা হচ্ছে বিএলএ টু এই মুহূর্তে পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি দিয়েছে কিন্তু ভারতীয় জনতা পার্টি এবং বিএলএ ওয়ান সেটাও তারা।
বিএলএ ওয়ান এবং বিএলএ টু দিতে হয় স্টেট পার্টি এবং national party. B J P national party, Trinamool Congress হচ্ছে স্টেট পার্টি। গতকাল পর্যন্ত ভারতীয় জনতা পার্টি বিএলএ ওয়ান দিয়েছে, আমি মেন চারটে পার্টির বলে দিচ্ছি। ভারতীয় জনতা পার্টি বিএলএ ওয়ান দিয়েছে তিনশো আটত্রিশ, বিএলএ টু দিয়েছে ফর্ম সাব রিসিপ্ট উনচল্লিশ হাজার আটশো বিয়াল্লিশ। Communist Party of India Marxist C P I M তারা বিএলএ ওয়ান দিয়েছে দুশো আর বিএলএ টু দিয়েছে তিরিশ হাজার সাতশো চব্বিশ। Indian National Congress B L A one দিয়েছে দুশো বারো আর বিএলএ টু দিয়েছে আট হাজার ছেচল্লিশ। All India Trinamool Congress B L A one form দিয়েছে একশো তেষট্টি আর বিএলএ টু দিয়েছে আটত্রিশ হাজার নশো চৌত্রিশ। হ্যাঁ, গতকাল পর্যন্ত উনচল্লিশ হাজার আটশো বিয়াল্লিশ।
অর্থাৎ bjp একদম লড়াই লড়ছে, তাই পরিবর্তন আসন্ন। সব চেষ্টা, সব ফন্দি ফিকির কিন্তু শেষ হয়ে যাচ্ছে, তাই না? জানাবেন আপনি কি ভাবছেন। কোথাও যদি মনে আমি ভুল বলেছি সেটাও জানাবেন, আর যদি মনে ঠিক বলেছি তাহলে ভিডিওটাকে শেয়ার করার দায়িত্ব আপনি নেবেন, কে করবেন তো? আর আর কমেন্টস করে জানাবেন আপনি কি ভাবছেন। চলুন আসি এখনকার মতো, দেখা হচ্ছে আগামীকাল আবার রুদ্রবার্তায়। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।